প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
জান্নাত।
বা খুব সুন্দর নাম, দেখতে তো বা খুব সুন্দর। তো জান্নাত আপা, তার রূপের রহস্যটা কি বলেন?
এই তো বাবা মারা গেছে, মা অসুস্থ, একটা ছোট ভাই মাদ্রাসা পড়ে, লেখাপড়া করাইতে পারতেছি না, মা চিকিৎসা চালাইতে পারতেছি না।
আচ্ছা, একটু ক্যামেরা তাকিয়ে কথা বলেন, কি লজ্জা পাচ্ছেন না ভয় লাগছে কোনটা?
এই তো ভয় লজ্জা দোনোটাই লাগতেছে।
মানে প্রথম আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, ভয় লজ্জা দুইটাই লাগছে। তো ইউটিউবে আসার জন্য কে বাধ্য করলো? কে বাধ্য করেছেন না আপনি নিজের ইচ্ছায় আসছেন?
না, নিজের ইচ্ছে আসছি।
নিজের ইচ্ছায় আসছেন। কি জন্য আসলেন? ফ্যামিলির অভাব দেখে?
জি, ফ্যামিলির অবধি আছে।
আচ্ছা, ফ্যামিলির জন্য খুব চিন্তা হয় নাকি?
জি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না।
তা আপনি কি করেন?
এই তো আগে একটা মানে কি মাদ্রাসা পড়তাম, এখন কোনো কিছু করি না, এখন বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, আগে মাদ্রাসা পড়তেন, এখন আর পড়েন নাই তো?
না।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
বিয়ে শাদী হয় না, বিয়ের জন্য ঘর আসে না?
হ্যাঁ আসে, যৌতুকের জন্য বিয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর মেয়ে তারপরে যৌতুক চায় মানুষ।
জি।
তো আপনার বাবা কি করে?
এই তো বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। বড় ভাই ঠাই নাই?
না, ছোট একটা ভাই আছে।
ভাই আর বোন?
না, বোন নাই।
আচ্ছা, তো আপু এই যে পড়াশোনা করেন নাই কেন?
এই তো ভাই টাকার জন্য পড়াশোনা করতে পারি না।
তো পড়াশোনা করলে জীবনটা একটু সুন্দর করতে পারতেন না? নিজে গুছিয়ে নিতে পারতেন, নিজের পায়ে দাঁড়াতে পারতেন, জীবনটা আরো সুন্দর হতো না?
কিন্তু পড়াশোনার জন্য কোনো মানুষ খরচ দেওয়ার লাগা কোনো লোক ছিল না, তার জন্য পড়াশোনা করতে পারি না।
আচ্ছা, তো এখন মনে করেন আপনি বিয়ে শাদী করবেন, তো আপনার এই ভিডিওটা দেখে যদি কোনো ভাই, প্রবাসী ভাই বা দেশি ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা বিয়ে শাদী করতে চায়, আপনি কেমন পুরুষ বেছে নেবেন?
জি। এই তো যেরকমই হোক সমস্যা নেই, বয়স যেরকম হোক সমস্যা নেই, কিন্তু বয়স্ক লোকেরই তো ভালো, বয়স্ক লোকেরা মন বোঝে তার।
মন বোঝে, তারা গরিব মেয়েদের মানে মন বোঝে নাকি?
জি। জি।
তারা কখনো আপনাদের মানে ছেড়ে যায় না, না?
না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই তো ফোন নাম্বার দেওয়া আছে।
আপনার নাম কি বললেন?
জান্নাত।
জান্নাত। তো দর্শক, আপনার যদি জান্নাত আপার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটি হচ্ছে, তো দর্শক আপনারা যদি জান্নাত আপার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one nine five four one three seven four five one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine five four one three seven four five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।